আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই মুহূর্তে আবারও কিন্তু নতুন ধরনের আপডেট জানাচ্ছে আবহাওয়া অধিদপ্তর থেকে এবং বিভিন্ন ধরনের খবরাখবর আমরা পাচ্ছি। বিশেষ করে প্রায় খবরগুলাই কিন্তু বেশ ভয়ানক এবং আপনাদের জন্য, সাধারণ মানুষের জন্য অস্বস্তিকর, কারণ আবহাওয়ার পরিবর্তন এই সময় কিন্তু অগ্রহণযোগ্য এবং এই আবহাওয়ার পরিবর্তনের ফলে কিন্তু বারবার ক্ষতির মুখে পড়তে হয় সাধারণ জনগণেরই। তো বিস্তারিত সকল আপডেট জানাবো আজকের আবহাওয়ার সর্বশেষ খবরাখবর এবং পরিস্থিতি। আসলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশ কিছু এলাকাতে অতিরিক্ত তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, আবার কোথাও কোথাও দেখা যাচ্ছে যে মাত্রা অতিরিক্ত বৃষ্টিপাত হচ্ছে এবং সেখানে হালকা জলাবদ্ধতারও সৃষ্টি হচ্ছে। তো কোন এলাকায় কেমন থাকছে আবহাওয়া আগামী দু একদিন বিস্তারিত একদম প্রত্যেক কয়েক ঘন্টা পর পর কেমন থাকছে বিস্তারিত আপডেটটাই জানানোর চেষ্টা করব। এবং ইনশাআল্লাহ সবার আগেই যদি আপনি আবহাওয়ার আপডেটটা জানতে চান তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা প্রথমেই দেখার চেষ্টা করব, আপনাদের দেখানোর চেষ্টা করব তাপমাত্রা নিয়ে। তো এরপর আমরা বৃষ্টিপাত এবং বজ্রপাত এই বিষয়ে এগোবো। তো আপনাদের যদি আমরা একটু তাপমাত্রার বিস্তারিত দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে আজকে এবং আগামীকালকে, অর্থাৎ আজকে এবং আগামীকালকে কেমন থাকবে আবহাওয়া সেটাই নিয়ে আমরা কথা বলবো। তো 24 তারিখ যেহেতু আজকের দিনে, তো আমরা লক্ষ্য করতে পারবো দিনের শুরুতে অর্থাৎ ভোরের নাগাদ কিন্তু মোটামুটি বেশ স্বাভাবিক তাপমাত্রাটুকুই থাকবে, সারা দেশ জুড়ে মোটামুটি 27 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। এবং আমরা যদি বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় সেটা হচ্ছে দুপুর 11টা থেকে ঠিক 2টা পর্যন্ত, এই সময় কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা পড়ে থাকে। তো এই সময় আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের মধ্যে রংপুর বিভাগ রয়েছে যেখানে কিন্তু মোটামুটি তুলনামূলকভাবে কম তাপমাত্রা পড়বে। রংপুরের মধ্যে যদি বলি দিনাজপুর রয়েছে, তারপরে এছাড়া রাজশাহীর মধ্যে নবাবগঞ্জ, নওগাঁ, বগুড়া, শেরপুর এই এলাকাগুলোতে মোটামুটি 29 ডিগ্রি সেলসিয়াসের উপর আশপাশে তাপমাত্রা থাকবে। তবে তুলনামূলকভাবে হালকা একটু বেশি তাপমাত্রা লক্ষ্য করতে পারছি আমরা বাংলাদেশের ঢাকা অঞ্চল, একই সাথে ফরিদপুর, খুলনা, সাতক্ষীরা, যশোর, বরিশাল, চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী এই এলাকাগুলোর উপর আমরা হালকা একটু বেশি তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। সেটা হচ্ছে 31 ডিগ্রি সেলসিয়াস, এটা হচ্ছে দিনের ঠিক 11টা নাগাদ। এবং 24 তারিখ ঠিক 1টা নাগাদ অর্থাৎ দুপুর 1টা নাগাদ আমরা মোটামুটি তাপমাত্রা লক্ষ্য করতে পারবো 30 ডিগ্রি সেলসিয়াস গড়ে সারা বাংলাদেশ জুড়ে। তো মোটামুটি যেটা বলছি আপনাদের সেটা হচ্ছে আগামীকালকে খুব একটা বড় ধরনের তাপমাত্রার প্রভাব আমরা লক্ষ্য করতে পারছি না। তো এই বিষয়ে একটি স্বস্তি আপনাদের জানিয়ে রাখতে পারছি। তবে এই স্বস্তি দিচ্ছি, আবার দেখা যাচ্ছে যে বাংলাদেশে যেহেতু তাপমাত্রা কমছে অর্থাৎ বেশ সঠিক রয়েছে, তাই কিন্তু বিভিন্ন এলাকায় আবার বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। তবে আমরা সরাসরি চলে যাওয়ার চেষ্টা করবো বৃষ্টিপাতে। তো আপনারা যারা এখনো বলে রাখছি, যারা আমাদের চ্যানেলটি নতুন এসেছেন আবার সঠিক তথ্যটা জানতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশ এবং কলকাতার উভয় এলাকারই আমরা খবর জানিয়ে দিয়ে থাকি। তো আমরা লক্ষ্য করতে পারছি আগামীকালকে ঠিক সন্ধ্যা নাগাদ, সন্ধ্যা বলতে ঠিক রাত 9টার দিকে আমরা লক্ষ্য করতে পারবো বৃষ্টিপাত হবে বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, বরিশাল সহ ফেনী, নোয়াখালী এবং চট্টগ্রামের হালকা কয়েকটি এলাকাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা জারি করেছে আবহাওয়া অফিস। একই সাথে যদি আপনাদের আমরা দেখানোর চেষ্টা করি ঠিক দিনের বাকি সময়, তাহলে আমরা লক্ষ্য করতে পারবো ঠিক দুপুর 12টা নাগাদ কিন্তু বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে রংপুর অঞ্চলে কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। বিশেষ করে দিনাজপুর এবং একই সাথে কিন্তু পঞ্চগড় রয়েছে, এই এলাকাগুলোর উপর আমরা তাপমাত্রা তাপমাত্রার প্রভাব কম লক্ষ্য করতে পারছি এবং সেখানে বৃষ্টিপাত হওয়ার হালকা একটু সম্ভাবনার কথা জারি করেছে আবহাওয়া অফিস। তো এরকম একটা পরিস্থিতির মধ্যে যদি আপনাদের জানানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর কিন্তু বেশ উত্তাল পরিস্থিতি রয়েছে। আগামীকালকে যদিও বা বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা নেই, তবে আগামী দুই একদিনের মধ্যে কিন্তু বড় ধরনের একটা আপডেট আপনাদের জানাতে পারবো ইনশাল্লাহ। যে আপনারা এখানে লক্ষ্য করতেই পারছেন যে বঙ্গোপসাগরে কিন্তু একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে এবং সেটা কিন্তু খুব দ্রুতই অর্থাৎ আগামীকালকে সন্ধ্যা নাগাদ কিন্তু সেটি কিন্তু বেশ দুর্বলভাবে ভারতের বেশ কিছু অঞ্চলে কিন্তু আঘাত হানতে পারে। তো এর প্রভাব কিন্তু বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এই চট্টগ্রামে যদিও বা খুব একটা প্রভাব ফেলবে না, তবে বরিশাল, খুলনা এই এলাকাগুলোর উপর হালকা একটু প্রভাব বিস্তার করতে পারে। তো এই ছিল মোটামুটি আমাদের কাছে আবহাওয়ার সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।